আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হচ্ছে রমজান মাসে দোকান ক্লোজ করে দিচ্ছি। তো এখন আপনাদের আমি কিছু জাজিমের এবং তোষকের দাম বলবো। আপনারা অনেকে রয়েছেন যে দাম জানেন না এবং দোকানে গিয়ে ঠকে যান, তো সঠিক দামটা আপনাদেরকে এখন বলবো। তো বিষয় হচ্ছে গিয়ে আপনারা যারা জাজিম নিতে চাচ্ছেন এবং উপরে তোষক দেওয়া লাগে, যারা তোষক দিবেন না, আপনার তো জাজিমের উপর তোষক দিবেন না, তাদের জন্য যে জাজিমটা রয়েছে, এই যে উপরে যে জাজিমটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিনা আপনার বেলেজার তুলা দিয়ে বানানো 30 কেজির একটা জাজিম। এটা নিলে আপনাদের হচ্ছে তোষক দেওয়া লাগবে না এটার উপরে, ঠিক আছে। তো এটার দাম পড়বে হচ্ছে কিনা আপনার, এটার দাম পড়বে কত?
৩,০০০ টাকা।
সর্বনিচে 3000 টাকা পড়বে। এটা হচ্ছে কিনা আপনার বেলেজার তুলা, বা একটু কমায় কমায় বলতে হবে, ঠিক আছে, কারণ
আরো 200 কম,
200 কম,
২৮০০।
2800 টাকা। আর যদি একবারে নর্মাল তুলাতে বানানো হয় তাহলে কয় টাকা পড়বে ভাই?
অনলি ১৫০০ টাকা।
অনলি 1500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30 কেজির একটা জাজিম, বেলেজার তোলার জাজিম। এটা নিলে হচ্ছে 20 বছর 25 বছর এমনিতেই অনায়াসে চলে যাবে। আপনার এটা নিতে পারবেন হচ্ছে 2800 টাকা। আর তার নিচে একটা যে বুট দিয়া জাজিম রয়েছে, যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বুট দিয়া জাজিম, ঠিক আছে। এটা হচ্ছে কয় কেজি? এটা কয় কেজি?
এটা ৪০ কেজি।
এটা হচ্ছে 40 কেজি, 40 কেজির একটা জাজিম। তো এইটা নিলে হচ্ছে আপনার এটার পরে ই দেওয়া লাগবে, তোষক দেওয়া লাগবে। তো এটার দাম কত পড়বে?
এটার দাম ৩২০০ টাকা।
এটার দাম পড়বে হচ্ছে কিনা আপনার 3200 টাকা। এটার পরে হচ্ছে কিনা এটার ভিতরে আছে মুলাম কোম্পানির তুলা।
এটার ভিতরে আছে মুলাম তুলি।
আর তার নিচে একটা রয়েছে, এটাও বুট দেওয়া জাজিম। এটার দাম কত পড়বে? এটা কয় কেজি?
এটা ৪৫ কেজি।
এটা হচ্ছে 45 কেজি। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ৪৫০০।
এটা পড়বে 4500 টাকা। এটা পড়বে 4500 টাকা, 45 কেজি। তাহলে আমরা এদিকে তিনটা জাজিম দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ব্লেজার তুলার জাজিম, এটা হচ্ছে 20 বছর 25 বছর চলে যাবে এমনিতেই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 2800 টাকা দাম। তারপরে একটা আছে, এটা কয় টাকা? এটা কয় টাকা? এটা কয় টাকা?
৩২।
এটা হচ্ছে গেন 3200 টাকা। আর এই একবারে নিচেরটা 50 কেজি কয় টাকা কাকা? 50 কেজিরটা কয় টাকা?
50 কেজিটা কয় টাকা? 3500,
4500।
4500, 4500, 3200 আর আছে 2800। তো তিনটা জাজিম, তো উপরে জাজিমটা হচ্ছে সব থেকে ভালো হবে, 20 বছর 25 বছর থেকে অনায়াসে চলে যাবে, তাই না? এই জাজিমটা আপনারা ভালো, এটার পরে আবার তোষক দেওয়া লাগবে না, এই জাজিমটা আপনারা নিতে পারবেন। আর তারপরে হচ্ছে আপনার জাজিমের উপরে যে তোষকটা দিতে হবে, জাজিমের উপরে তোষক দিতে হলে আপনার সর্বনিচেই 10 কেজি একটা তোষক দেওয়া লাগবে।
হয়
তো 10 কেজি একটা তোষক কয় টাকা পড়বে?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। 10 কেজির একটা তোষক মাত্র 600 টাকা। তাহলে এখানে 2800 টাকা আর আসছে কেন 600 টাকা। তাহলে না, এটার পরে তো আবার তোষক দেওয়া লাগবে না। এই যে নিচের দুইটা 3200 এবং 4500, এই দুইটার ভিতরে একটা যদি নিতে চান এর সাথে একটা তোষক দেওয়া হবে, সেটার দাম হচ্ছে 600 টাকা। তাহলে 3200 টাকারটা পড়বে হচ্ছে 4800, 3800 টাকা, আর 4500টা পড়বে হচ্ছে কিনা আপনার 5100, ঠিক আছে। আর এইটা যদি নিয়ে যান তাহলে আপনার এটার দাম পড়বে হচ্ছে কিনা মাত্র 2800 টাকা, ঠিক আছে। এটা নিয়ে ভালো হবে সব থেকে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, মুন্না বেডিং হাউস, আপনারা এখানেও যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মুন্না বেডিং হাউসের মালিক।